আসসালামু আলাইকুম। কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলের সকল দর্শক ও সাবস্ক্রাইবার বাংলাদেশে যে যেখানে অবস্থান করছেন, যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন, তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল উদ্দেশ্য হচ্ছে, বত্রিশ বছর পর প্রবাস থেকে বাংলাদেশে এসে উনি আবদ্ধভাবে হাঁস পালন করার মনস্থির করেন। সেই ফলশ্রুতিতে আজকে এখান থেকে কিছু হাঁস ক্রয় করে নিয়ে যাচ্ছেন। এখান থেকে কতগুলো হাঁস ক্রয় করার জন্য এসেছেন, কিভাবে নেবেন, ওনার কোনো পূর্বে অভিজ্ঞতা আছে কিনা, সেই জিনিসটি আজকের প্রতিবেদনের মধ্যে জানবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা এই হাঁসগুলো কার কাছ থেকে ক্রয় করছেন, কিভাবে ক্রয় করছেন, কিভাবে হাঁসগুলোকে ধরছেন, সেগুলি আমরা দেখি। দেখার পরও হচ্ছে আমরা বাকি তথ্যগুলি ভিডিও থেকে জেনে নিই। সেই জিনিসগুলি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম এবং কোন জায়গা থেকে আপনি আসছেন হাঁস ক্রয়ের জন্য?
আমার নাম মোহাম্মদ আমানুদ্দিন, আমি কুমিল্লা সদর থেকে এসেছি।
তো এখানে কতগুলো হাঁস ক্রয় করলেন?
তিনশো।
তিনশো।
জি।
কি জাতের হাঁস এগুলো?
এগুলো খাকি ক্যাম্বেল।
তো আপনি এখানে আসলেন কিভাবে?
আমি আসলে কৃষি প্রতিদিনের ইউটিউব চ্যানেল দেখে এই এটার প্রতি মানে আকৃষ্ট হয়েছি। আমি দেশের বাইরে ছিলাম দীর্ঘ বত্রিশ বছর। ওইখান থেকে আসার পরে আমি এটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি কিছু হাঁস পালন করব বেকারত্ব দূরের জন্য।
আচ্ছা, কোন কোন দেশে ছিলেন আপনি?
আমি কুয়েতে ছিলাম।
কুয়েতে।
জি।
আপনার বাড়িতে কি কি আছে, কি কি পূর্বের খামারে আমাকে ক্যামেরার বাইরে বলেছিলেন যে আপনার বাড়িতেও কিছু কি আছে যদি একটু বলতেন।
জি জি জি। আমার একটা poultry farm আছে, ওইখানে আড়াই হাজার মুরগি আছে, যেটা ডিম পারে, লেয়ার লেয়ার বলা হয়। ওইটা আছে আমার আজকে সাত আট বছর যাবত। ওইটা আমার অনুপস্থিতিতে আমার ভগ্নিপতি পরিচালনা করতো। ওনার ইন্তেকালের পর আমার ওয়াইফ এটা দেখাশোনা করে।
তো দীর্ঘ বত্রিশ বছর যাবত আপনি কুয়েতে প্রবাসে ছিলেন।
জি।
তো কুয়েত প্রবাস থেকে এসে আপনি কতদিন হলো বাংলাদেশে এসেছেন এবং কিভাবে আপনি হাঁস যে পালন করবেনই সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন মনটাকে?
দেখেন, আমি গত তিন বছর যাবৎ কৃষি প্রতিদিনের এই ইউটিউব চ্যানেলটা আমি দেখি। ওইটাতে আমি খুব এমনভাবে আকৃষ্ট হয়েছি, যার কারণে আমি পরীক্ষামূলকভাবে একশো হাঁস ইতিমধ্যে পালন করতেছি।
আচ্ছা,
এবং আমি দেশে আসছি আজকে তিন মাস হয়েছে। আমার আরো আগে আসার কথা ছিল, আমি বিভিন্ন কারণে আসতে পারি নাই, এখন সময় করে আসছি। আর একটা জিনিস বলার অপেক্ষা রাখে না, বাংলাদেশের সেনাবাহিনীরা যেরকম অবসরে গেলে তারা বেকার থাকতে পারে না, প্রবাসীরাও তদ্রূপ। যারা প্রবাস থেকে আসে ভালো মন মানসিকতা নিয়ে তারাও কোনোদিন বেকারত্ব থাকার চিন্তা ভাবনা করে না। তারা একটা না একটা কিছু করে বেঁচে থাকার জন্য করে, কিংবা দেশকে প্রবৃদ্ধির দিকে এগিয়ে নেওয়ার জন্য এই কাজটা করে তারা।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে একটা কথা বলার জন্য। আমি আপনার ছেলে এটা
এটা আমার ছোট ছেলে।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন।
রিয়াজউদ্দিন কোন ক্লাসে পড়ো তুমি ক্লাস এইটে পড়ো।
আমি ক্লাস এইটে পড়ি।
আহ, ধন্যবাদ ভালোভাবে লেখাপড়া করবে। আহ, আমি এই মুহূর্তে দর্শকদেরকে জানানোর উদ্দেশ্যে আহ, বলছি যে আপনার তো হাঁস পালনের পূর্বে কোনো অভিজ্ঞতা নাই আছে?
অভিজ্ঞতা আমার নাই তবে আমি আপনার চ্যানেল দেখে মানে মোটামুটি অভিজ্ঞ বলা যায়। আপনার চ্যানেলগুলো আমি এমনভাবে দেখছি যে আপনি আমাকে জিজ্ঞেস করতে যে কোন সময় কি জিনিসটা দেওয়া দরকার।
আচ্ছা তো এই যে হাঁসগুলো নিলেন এখান কার কাছ থেকে ক্রয় করলেন
আমি এটা খায়রুল ভাইয়ের কাছ থেকে নিয়েছি।
ওনার সাথে যোগাযোগ করার ওয়েটা কি
ওনার সাথে যোগাযোগের মাধ্যমে ওই যে ইউটিউব চ্যানেল এবং আমি ওনার সাথে দেশের বাইরে থেকেও ওনার সাথে কয়েকবার কথা বলেছি।
আচ্ছা
এবং আমার কাছে কথা বলে মনে হয়েছে যে এই লোকটা অন্তপক্ষে সঠিক এবং সৎভাবে জীবনযাপন করে। আর আপনারা জানেন, আমরা যারা প্রবাসী আছি, আমি সবার কথা বলব না, আমি পার্সেন্টেজ যদি বলেন নব্বই পার্সেন্ট প্রবাসীরা আদর্শের পথে প্রতীক।
জি
সুতরাং আমি ওনার সাথে কথা বলে মনে হয়েছে যে আমরা যেই স্টাইলে চলাফেরা করি, যেভাবে আদর্শের দিকে চলাফেরা করি, ওনার মধ্যে সেই জিনিসটা আছে।
আচ্ছা
জি, এই জন্য আমি ওনার থেকে হাঁসগুলো নিলাম।
কি হাঁসের কোনো অভিজ্ঞতা?
হাঁসের অভিজ্ঞতা যে একশো হাঁস আমার ওয়াইফ নিছে, ওইটা গত এক বছর যাবৎ পালন করতে আছে, এটা মাসাল্লাহ ডিমও দিচ্ছে। ওইটার থেকে আরো বেশি আকৃষ্ট হয়ে আমি এই হাঁসগুলো নিছি।
ও- ওইগুলি থেকে কি আপনি আহ, ডিম পাচ্ছেন
হ্যাঁ ডিম পাচ্ছি, অটোমেটিক পাচ্ছি আমি ডিম।
এখন যে হাঁসগুলি নিলে এগুলি বয়স কত
এগুলার বয়স উনি খায়রুল ভাই বলছে ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস মানে বাড়িতে নিয়ে যাওয়ার পর পর্যায়ক্রমে ডিম আসা শুরু হয়ে যাবে
উনি বলছে যে এটা এখন বর্তমানে সত্তর পার্সেন্ট আছে এবং নেওয়ার পরে হয়তো কিছুদিন ডিমটা অফ থাকতে পারে, আবার শুরু হবে।
অফ থাকতে আচ্ছা, খায়রুল ভাই আপনার তো আগেও প্রতিবেদন আমরা তৈরি করেছি বিভিন্ন অনেক প্রতিবেদন আমরা তৈরি করেছি। আপনি যে হাঁসগুলি আজকে বিক্রি করলেন যে আহ, কুমিল্লা থেকে আসছেন, উনি বত্রিশ বছর ছিলেন প্রবাসে, তো ওনাকে কি জাতের হাঁস দিয়েছেন, কত করে দাম ধরেছেন, একটু আমি দর্শকদের উদ্দেশ্যে একটু জানতে চাই।
উনি হাঁস দিয়েছে আপনার খাকি ক্যাম্পবেল হাঁস দিয়েছে আপনার তিনশো পাঁচ পাঁচ পিস।
আচ্ছা।
আর রেট ধরেছে আপনার তিনশো পঞ্চাশ।
তো তিনশো পঞ্চাশের মধ্যে আপনি যে গাড়িটা এখান থেকে কুমিল্লা যাবে, সে গাড়ি ভাড়া কে দিবেন?
ওটা উনি দিবে।
পার্টি দিবেন?
হ্যাঁ, পার্টি দিবেন এটা।
তো হাঁসগুলি কি বাড়িতে যাওয়ার পর কিছুদিন পর থেকে ডিম পাড়া শুরু করবে?
হ্যাঁ ইনশাল্লাহ, মানে আজকে যে যাবে উনি আজকে ডিম পাবে। হয়তো দেখা গেল যে আপনার কাকি ক্যাম্পবেল হাঁসটা এরকম হয় যে জায়গা যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনার ডিম কমে যায়।
আচ্ছা।
তে আবার এরকম কিছু না যে আজকে যে উনি নিতেছে উনি বাড়িতে আজকে নিবেন, আশা করি যে সত্তর পার্সেন্ট ডিম আজকেই পাবেন। হয়তো এর পরের দিনকে কিছু কমবে, এর পরের দিনও কিছু কমবে, একবারে
মানে এক কথা বলা যায় যে দশ বারো দিন বা দশ পনেরো দিন পরে থেকে আবার আগে জায়গায় ফেরত আসবে।
আবার আগের জায়গায় ফেরত আসবে।
তো আপনি এই যে হাঁসের ব্যবসা করছেন, করোনাকালীন সময়ে আপনি কিভাবে ব্যবসা বাণিজ্য করেছেন?
করোনাকালে তো আপনার ওই সমস্যা, গাড়ি পাঠাইতে আমাদের সমস্যা হয় না, পার্টিরা করোনাকালে টাকা ব্যাংকে দিয়ে দিছে, আমি গাড়ি পাঠাই দিছি। হয়তো করোনা না একটা পার্টি এখানে আসতো, আসলো, সেক্ষেত্রে তোমার পার্টি আসতে পারে নাই, টাকা ব্যাংকে দিয়ে দিছে, আমি হাঁস পাঠাই দিছি বাড়িতে।
আজকের যে বাজার দর আছে হাঁসের, যেমন ধরেন আজকে যে আহ, যে হাঁসগুলো দিয়েছেন সেই হাঁসগুলো আজকে সাড়ে তিনশো টাকা করে বিক্রি করলেন।
জি।
বাজার দর অনুযায়ী করো- করোনাকালীন সময়ে যখন লকডাউন ছিল বাংলাদেশে, তখন কি আপনার প্রাইসটা কি বেড়ে- বা- বেশি ছিল না এর চেয়ে কম ছিল?
হ্যাঁ, অবশ্যই বেশি ছিল। মানে আগে আপনার হাঁস বেচছি, আপনার করোনার আগে বেচছি তিনশো নব্বই টাকা বেচছি, তিনশো আশি, মানে আশি নব্বই এরকমই বেচা কিনা হয়েছে। তবে যেহেতু করোনাকালে রেট একটু কমছে, এই ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমি তিনশো পঞ্চাশ টাকা বে- বিক্রি করছি আর কি।
আমি এই মুহূর্তে খায়রুল ভাইয়ের কাছে বলবো যে খায়রুল ভাই, আপনার কাছ থেকে যে হাঁসগুলি আমাদের এই বড় ভাইকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন, হাঁস পালন সম্পর্কিত যে এখন নিয়ে গিয়েই বাড়িতে নিয়ে যাওয়ার পরে তারা হাঁসটাকে কি কি ধরনের খাবার দিবে বা কখন, আহ, বড় যে ফিড খাবার দিবে না কেউ হচ্ছে সুষম খাদ্য দিবে, কি পরামর্শ দিয়েছেন?
ওনাকে আমি পরামর্শ ওইটি দিয়েছি যে হাঁস উনি উনি একটা কথা বলছে যে হাঁস হাওড়ও খাইতে পারবে, আবার কিছু কিছু সময় আপনার আবদ্ধ থাকবে। তে খাবার তো আপনার ধান, গম, আহ, পিঠ, ভুট্টা, মানে এগুলাই খাওয়াবে আর কি। আর যখন যেটা লাগে ওটা আমি ইনশাল্লাহ তথ্য ওনাকে আমি দিব। যদি কোনো হাঁস অসুস্থ হয় সেটা ব্যাপারে আমি বলছি যে হাঁসের যদি কোনো সমস্যা হয় ওটাও আমি দেখব। আর পাশাপাশি, এ, আমি আরেকটা কথা আমি সবসময় এগুলো আমি বলে থাকি যে প্রতি উপজেলায় আহ, প্রাণী সম্পদ কর্মকর্তারা আছেন, যে ব্যাটারি সার্জন আছেন, ওনার কাছ থেকে যদি একটা জিনিস জানতে এবং এই ওনার কাছ থেকে গেলে কিংবা জানলে আরো একটু বেশি ভালো হয়। মানে আমি এই কথাটা আমি সবসময় বলি যে ওনারা হলো আমার সব বিজ্ঞ, এরা চিকিৎসাটা করলে আশা করি যে একশো মতন একশো কাজ করবে। গেল এক। আর একটা প্রশ্ন হচ্ছে যে একজন পার্টি কামারি হয়তো নতুন থাকে, যে হাঁসের যে কি অসুস্থ হই- হয়েছে আসলে কিন্তু সঠিক, আহ, বলতে পারে না। সেক্ষেত্রে কিন্তু আমি কথাটা বলি যে ওনারা দেখবে বাস্তব আর আমরা দেখবো অবাস্তব। ওনারা যেহেতু বাস্তবে দেখবেন, আশা করি যে ওনারা একটু ভালো হবেন। তা ওনাও বলছি কথাটা যে এই ব্যাটারি যে সার্জন আছে ওনার সাথে সম্পর্ক আছে, তা আমি ওনার কাছে এই কথাটাই বলছি যে যেহেতু আপনার সম্পর্ক আছে, তে যদি কোনো সমস্যা হয় ওনাকে জানাবেন, আর পাশাপাশি তো আমি আছি।
আমরা কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া করব ওনাকে সহকারে বাংলাদেশে যে সকল নতুন উদ্যোক্তা, নতুন খামারি সৃষ্টি হচ্ছেন, তারা যেন সফলভাবে হাঁস পালন করতে পারেন, নিজে স্বাবলম্বী হতে পারেন এবং অন্যকেও স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারেন। তাই আর দীর্ঘ- ভিডিওটি দীর্ঘ না করে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। এখনো যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।